গরলগাছা বাজার পল্লী মূলত একটি সামাজিক ও ক্রীড়া সংগঠন। তারা চতুর্থ বর্ষের ক্যারাম প্রতিযোগিতা সফলভাবেই অনুষ্ঠিত করল গরলগাছা জমিদার বাড়িতে। জয়ী শামীম মণ্ডল ও কৃষ্ণেন্দু দাস, কেজিএন ক্লাব। বিজিত দিলীপ মল্লিক ও মোহাম্মদ আফ্রিদি, ফাইন টাচ ক্লাব। সেমিফাইনালে পরাজিত অমিত কর্মকার ও ডি আহমেদ, RN construction এবং চাঁদ ও কুতুবুদ্দিন, ম্যাগনেট ক্লাব। এই প্রতিযোগিতায় সমুজ্জ্বলভাবে অতিথির আসন অলঙ্কৃত করেছিলেন ডক্টর অজয় পাল, ডক্টর তপন ব্যানার্জি, ডক্টর সোমনাথ পাল, শান্তনু সরকার, আইসি ডানকুনি থানা, রথিন ঘোষ, সিএসআই চণ্ডীতলা থানা, আভা বিশ্বাস, নিশীথ বক্সি, গোরা পাল, পিন্টু মান্না প্রমুখ সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই প্রতিযোগিতাকে সফল করতে বিশেষ আর্থিক সহযোগিতায় ছিলেন সমাজসেবী নিশীথ বক্সি, ত্রিদিবেশ মুখার্জি, ডক্টর রুনু মালিক, সুরজিৎ দাস, হাবিব মল্লিক, আভা বিশ্বাস, অপূর্ব মণ্ডল, সঞ্জিত পাল, পৌলমী jewellers, motherland nursing home, Somendranath Mukherjee, Partha Ghosh, Soumendu Ganguly, Munna Mondal, Sudipta Ganguly প্রমুখেরা। বাজারপল্লীর অন্যতম সক্রিয় সদস্য অমিত কর্মকার জানান, আগামী 21শে সেপ্টেম্বর বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হবে কমপক্ষে 250 জন মহিলা এবং শিশুদের জন্য। সেবামূলক কাজে সকল সমাজসেবীকে আহ্বান জানিয়েছেন সহযোগিতার মধ্য দিয়ে সামিল থাকার জন্য।
অতিথি হিসাবে এখানে উপস্থিত হবেন, সকল ক্যারাম প্লেয়ারকে এনকারেজ করবেন এবং বলাই বাহুল্য, এই পরিবেশ যেটা, এই জমিদার বাড়ির যে পরিবেশ, এটা যেন এর সাথে অসাধারণভাবে ম্যাচ করেছে। আমি কথা না বাড়িয়ে খেলোয়াড়দেরকে আমার তরফ থেকে আলাদাভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আরও একবার ধন্যবাদ জানাচ্ছি অর্গানাইজারদেরকে আমায় এখানে অতিথি হিসাবে নিমন্ত্রিত করার জন্য। আমি আপনাদের জন্য জানাই যে ডানকুনি থানাতে আমরা জাস্ট পুলিশ পাবলিক রিলেশনকে আরো স্ট্রং করার উদ্দেশ্য নিয়ে আমরা একটা টুর্নামেন্ট করছি। যদিও এটা এখানে চণ্ডীতলা থানার অধীন, আমরা থানা এলাকা ভিত্তিক, অর্থাৎ ডানকুনি থানার অধীনে যারা বাসিন্দা আছেন তাদেরকে নিয়ে একটা টুর্নামেন্ট আয়োজন করেছিলাম। চলছে সেই টুর্নামেন্টটা। অ্যাকচুয়ালি অনেক দিন ধরে টুর্নামেন্টটা চলছে। ফার্স্ট রাউন্ডে 60 টিমস তাতে অংশগ্রহণ করছে ডাবলসের, এবং তাতে প্রথম পর্বের খেলাটা শেষ হয়েছে। এবার দ্বিতীয় পর্বের খেলা নেক্সট শনি রবিবার থেকে শুরু হবে। আমি অনুরোধ করব, যারা ক্যারাম প্রেমী আছেন, যারা ক্রীড়া প্রেমী আছেন, যারা পৃষ্ঠপোষক আছেন, অবশ্যই আসুন আমাদের ডানকুনি থানাতে এবং সেখানে ওই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করছে তাদেরকে উৎসাহিত করুন এবং খেলার সাথে সাথে যে স্পোর্টসম্যানশিপ তৈরি হয় সেটা সকলের মধ্যে আসুক, পারস্পরিক পরিচিতি তৈরি হোক এবং অবশ্যই যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমরা সবাই মিলে আমাদের সমাজকে একসাথে আরো সর্বাঙ্গ সুন্দর করতে পারি, আরো সুন্দর মানসিকতার মানুষকে আমরা প্রাধান্য দিতে পারি। যাই হোক, আর কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন। আর মঞ্চে উপবিষ্ট আমার বিশিষ্ট শ্রদ্ধেয়গণ, তাদেরকে আমার শ্রদ্ধা জানাচ্ছি। আমি আরো একবার অর্গানাইজিং বডির জন্য থ্রি চিয়ার্স বলবো। খুব ভালো করে টুর্নামেন্ট হোক। আমি আমার পক্ষ থেকে যতখানি পারবো আপনাদের সাথে জড়িত থাকবো এবং তাতে আমি গর্বিত অনুভব করব। ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মাননীয় আইসি ডানকুনি থানার শান্তনু সরকার মহাশয়কে। উনি ওনার মূল্যবান বক্তব্যের মধ্যে খেলার যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যকে তুলে ধরবার চেষ্টা করেছেন। আর ক্যারাম যে শুধু একটি খেলা নয়, সে যে মানুষ করতে পারে, পেশেন্স আনতে পারে ছোটদের মধ্যে, সেটা উনি উল্লেখ করলেন। আর এটা অবশ্যই ঘটনা যে ক্যারাম একটা ইন্টারন্যাশনাল গেমস, এই গেমসকে প্রাধান্য দেওয়া সকলেরই উচিত। কারণ আজকের দিনে চঞ্চল মানসিকতার ব্যক্তি তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে সত্যিকারে যদি ধৈর্যশীল মানুষকে তৈরি করতে হয়, ছোট ছোট শিশুদের ক্যারামের প্রতিও আকৃষ্ট হওয়ার প্রয়োজন, সেটা উনি তুলে ধরলেন। ওনাকে আমি অনুরোধ করবো বাজার পল্লীর পক্ষ থেকে আরো একটু সময় যদি উনি অতিবাহিত করেন আমাদের সঙ্গে, খুবই ভালো লাগবে। কারণ এখন প্রতিযোগিতা চলছে, আরো পুরস্কার বিতরণী অনুষ্ঠানগুলো চলছে, চলবে। সেই জায়গায় যদি উনি উপস্থিত থাকেন, থেকে যদি প্রত্যেক খেলোয়াড়কে যদি পুরস্কৃত করেন, আমাদের আরো ভালো।